সংযুক্ত আরব আমিরাতে ৫৭ জন বাংলাদেশিকে জেল দেওয়ার পর এবার সেদেশে শ্রমিক নেওয়া সাময়িকের জন্য নিষিদ্ধ করল সেদেশের সরকার। আপনারা জানেন, গতকালকে আমরা খবর পেয়েছিলাম ওই দেশে কোটা বিরোধী যে আন্দোলন, সেটি শ্রমিকরা অংশগ্রহণ করায় সেদেশে ৫৭ জন বাংলাদেশিকে জেলদণ্ড দিয়েছে। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছরের জন্য এবং একজনকে ১১ বছরের জন্য কারাদণ্ড দিয়েছে। এর পরপরই এই খবরটি আসলো এবং গতকাল এই বিষয়টি নিশ্চিত করেছেন দুবাইয়ে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আবু জাফর। তিনি মোবাইলে ইনকিলাব পত্রিকাকে এই বিষয়টি নিশ্চিত করেন। রাষ্ট্রদূত বলেন, আমরা সবসময় প্রবাসী বাংলাদেশিদের সংযুক্ত আরব আমিরাতের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার জন্য প্রচার প্রচারণা চালিয়ে থাকি। আরব আমিরাতে যে কোনো ধরনের বিক্ষোভ এটি বেআইনি কাজ এবং সংযুক্ত আরব আমিরাতে যত প্রবাসী রয়েছে বিশ্বে, তার মধ্যে তৃতীয় সবচেয়ে বেশি রয়েছে এই আরব আমিরাতে। এবং বলা হয়ে থাকে প্রায় ২০ লাখ শ্রমিক রয়েছেন সেদেশে, যারা রেমিট্যান্স পাঠিয়ে থাকেন বাংলাদেশে এবং অনেকের পরিবারও চলছে এই সংযুক্ত আরব আমিরাতে যারা শ্রমিক রয়েছেন। এছাড়াও খবরে বলা হয়েছে, দেশটিতে যাওয়ার অপেক্ষারত শত শত বাংলাদেশির ভিসা থাকার পরও অনিশ্চয়তার মুখে পড়েছেন। দেশটিতে প্রায় ২০ লাখ বাংলাদেশি কঠোর পরিশ্রম করে প্রচুর রেমিট্যান্স দেশে পাঠাচ্ছেন। হাজার হাজার বাংলাদেশি ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য করেও প্রচুর রেমিট্যান্স আয় করেন সেদেশে। উল্লেখ্য, গত ২০২৩-২৪ অর্থবছরে প্রবাসী আয়ে হঠাৎ করে সৌদি আরব ও যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে শীর্ষে উঠে এসেছে সংযুক্ত আরব আমিরাত। ২০২৩ এবং ২৪ অর্থবছরে আরব আমিরাত থেকে প্রবাসী আয় এসেছে ৪৫৯ কোটি ৯ লাখ ডলার, যা আগের অর্থ বছর থেকে ১৫৬ কোটি ৫২ লাখ ডলার বেশি। তবে এই সাময়িক বন্ধ হওয়ার কারণে অনেকেই ক্ষতির মুখে পড়বেন। আপনারা জানেন, এই বাংলাদেশে যে কোটা সংস্কারের আন্দোলন চলছে, সেটি পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে, যেটি লন্ডনেও হয়েছে, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স, ইউরোপের বিভিন্ন দেশেও হচ্ছে। তবে এই আন্দোলনে অংশ নিয়েছিলেন আরব আমিরাতে বসবাসরত বাংলাদেশিরা। তাই ওই দেশে যেহেতু এটি নিষিদ্ধ, অনেকটা বেআইনি কাজ, তাই সরকার এই যারা এই আন্দোলন করেছেন, সরকার বিরোধী আন্দোলন করেছেন, তাদেরকে ধরে শাস্তি দিয়েছে সে দেশের আদালত। এবং ৫৭ জনকে শাস্তি দেওয়া হলেও সাময়িকভাবে এই শ্রমবাজার বন্ধ হওয়ায় অনেকটাই ক্ষতির মুখে পড়ল বাংলাদেশ। বিশেষ করে যাদের ভিসা রয়েছে, তারাও সে দেশে এখন যেতে পারবেন কিনা সেটি অনিশ্চয়তায় পড়েছে। এছাড়াও এখনও যারা ওদেশে শ্রমিক ভিসায় রয়েছেন, তারাও অনেকটা নিয়ম কানুনের মধ্যে থাকতে হবে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।